অনেক দিনের ইচ্ছা ছিল আমার যে বাচ্চাদের একটু মিষ্টি মুখ করাবো।
যে বড় ভাই মিষ্টি এনেছেন।
মাদ্রাসার বাচ্চাদের অনেক দিন ধরে আমার ইচ্ছা যে একটু মিষ্টি মুখ করাবো, যাইতেই পারছি না। আজকে আনলাম তো বৃষ্টি হলো, তো যাই এখন ইনশাআল্লাহ। মাগরিবের আজান দিবে আর একটু পরেই, তো যাচ্ছি। ওই দেখুন পেছনে গাছগুলো দেখা যাচ্ছে, ওই দিন যে দেখছিলেন গাছগুলো ইনশাআল্লাহ টিকে যাবে আশা করি, সুন্দর হবে। চলেন মাদ্রাসায় যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, দেখুন আমি কোথায় রয়েছি। আমি রয়েছি নলবিল পূর্বপাড়ায়, নতুন যে মাদ্রাসা হয়েছে সেই মাদ্রাসায়। দেখুন আমার সামনে কি সুন্দর কোরআনের পাখিগুলো আছে, দেখছেন? এই এখনই মাগরিবের আজান হবে, ওরা আবেদন করছে যে আমি আজান দেই, তো এখনই আজান দেবো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ। দেখুন প্রিয় ভাই ও বোনেরা, আমাদের নলবিল পাড়ার মাদ্রাসা আপনারা সবাই ইতিপূর্বে দেখেছেন। অনেক দিনের ইচ্ছা ছিল আমার যে বাচ্চাদের একটু মিষ্টি মুখ করাবো। তা আজকে হলো ঠান্ডা মেঘলা বাদলের দিন, আমি আসবো আর বৃষ্টি হইলো। তো এসে আবার দেখেন মাগরিবের নামাজ পড়ালাম, আজান দিলাম, নিজে একামত দিয়ে নামাজ পড়ালাম। আর আমাদের বড় ভাই হাফিজ সাহেব ভাই সবাইকে মিষ্টি দিচ্ছেন এখন। এই যে তালবি আলেমরা খাচ্ছে, দেখুন। এইভাবে কিন্তু আমরাও একদিন বসে বসে মাদ্রাসায় লেখাপড়া করেছি। এরকম ছোট বাচ্চা ছিলাম আমরাও একদিন, আল্লাহ আমাদেরকে বড় করেছেন। তো দেখুন এই মাদ্রাসার পরিবেশটা দেখুন ভাইরা, খুবই সুন্দর। এই যে রুমের মধ্যে আমি আছি, ওই দিন তো আপনাদের ঘরটা দেখাই নাই। সুন্দর পরিবেশ আছে, আপনারা চাইলে বাচ্চাদেরকে দেবেন এখানে। খুব সুন্দর খেলার ফিল্ড দেখেছেন আপনারা। তো দেখ মেঘ ডাকছে আকাশে। আমি এখনই ফিরে যাব।
বড় ভাই হাফেজ সাহেব ভাই আমাকে আবার একটা গালে তুলে খাওয়াই দিল। ভাই আসলে অনেক মহাব্বত করেন, আল্লাহ ভাইকে দীর্ঘ হায়াত দান করুক, আমিন। আমাদের ভাই দুইটা কথা বলবে, একটু শোনেন সবাই ভাইরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজ আমাদের ছাত্ররা অনেক খুশি। তার কারণ হচ্ছে এটা যে বড় ভাই মিষ্টি এনেছেন, এই মিষ্টি খেয়ে তারা অনেক খুশি। কারণ এখানে যারা আছে বাপ মা ছেড়ে অনেক দূর থেকে এসেছেন। এখানে হয়তোবা তাদের এমন সামর্থ্য হয় না যে তারা প্রতিদিন মন চাইলে কিছু কিনে খাবে, খাওয়ার মতন পরিবেশও তাদের থাকে না। তো এরা এই মিলাদ যদি কেউ দেয় বা মিষ্টি বা যে কোনো তাবারক দেয়, এরা অত্যন্ত খুশি হয়। কারণ যেটা তাদের মা বাপ করতো বাসায় থাকতে, এখানে দেওয়ার মতন কেউ নাই। কেউ 10টা টাকা দেয় না যে নাও তুমি কিছু কিনে খাবে। এই জন্য বড় ভাইয়ের মিলাদের কারণে আজকে ছাত্ররা অনেক খুশি, তারা খেয়ে খুব আনন্দিত। তো আপনারা সবাই দোয়া করবেন আমার ছাত্রদের জন্য। আমিও চেষ্টা করি মাঝে মধ্যে তাদের কিছু খাওয়ানোর জন্য, নিজে থেকে এনে তাদের দেই। কারণ আমি বুঝি যে একটা মাদ্রাসা থাকা ছাত্র কতটুকু খাবার পায়। বাসায় গেলে তার মা বাপ যথেষ্ট পরিমাণ চেষ্টা করে।
তো আমার উদ্দেশ্য হচ্ছে বাচ্চাদের একটু মিষ্টি মুখ করানো, তাদের কাছ থেকে দোয়া নেওয়া, তাদের সহপথে থাকলে তাদের কাছ থেকে দোয়া চাইলে এই দোয়াটাই কিন্তু কবুল হয়, বুঝছেন? আমরা তো অনেক পয়সা টাকা পয়সা এদিক সেদিক নষ্ট করি, কিন্তু এদেরকে দিলে ওইটা কিন্তু আল্লাহর কাছে থাকবে জমা। তো ভাইরা আপনারাও চেষ্টা করবেন যে এই মাদ্রাসায়, মসজিদে, বিশেষ করে মাদ্রাসায় এতিম বাচ্চাদের দিকে একটু নজর দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী নতুন আরো একটি ভিডিওতে। জাযাকুমুল্লাহু খায়ের।